যে আমরা গত 8ই আগস্ট থেকে আমাদের অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের অডিটর পদটিকে 11তম গ্রেড হতে দশম গ্রেডে উন্নীতকরণের লক্ষ্যে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করে আসছি। তো তারই ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী বিপ্লবের ফলে আমরা গত 8ই আগস্ট আমাদের সিএজি অফিসে আমরা স্মারক দিই। স্মারকের প্রেক্ষিতে আমাদের সিএজি অফিস অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে একটি পত্র প্রেরণ করে। সেখানে বলা ছিল যে আমাদের অডিটর পদটিকে 11তম থেকে দশম গ্রেড উন্নীত করার লক্ষ্যে আমাদের 2013 সালের যে ফাইন্যান্সের সুপারিশ ছিল, জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদন ছিল। তারপরে আমাদের যে রায় হয়েছিল, সেই রায়ে বলা ছিল যে 61 জনকে অডিটর পদে দশম গ্রেড উন্নীত করা হয়। কিন্তু আসলে মহামান্য আদালতের রায়টা ছিল এমন যে to upgrade the post of the auditor, সেখানে তারা উদ্দেশ্য প্রণোদিত হয়ে অর্থ বিভাগের তখন একটি কালো হাত আমাদের সে অডিটর দশম গ্রেড না করে কেবলমাত্র তারা রিট পিটিশনারদের পক্ষে দশম গ্রেড দিয়েছেন। তো আপনারা এটা স্পষ্ট বৈষম্যের শিকার, আপনারা জানেন যে আমরা স্পষ্ট বৈষম্যের শিকার যে বাংলাদেশের কোনো সরকারি, বেসরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে একই পদে দুটি গ্রেড বিদ্যমান থাকতে পারে না। কিন্তু দুঃখের সাথে জানাচ্ছি, আমরা আজ এখানে আমাদের মাত্র 61 জন অডিটর পাচ্ছেন দশম গ্রেডের বেতন, আর বাকি যারা অবশিষ্ট আছেন সিএজি কার্যালয় এবং তার অধিদপ্তরে, অধীনস্থ অধিদপ্তরের যত কর্মচারী কর্মকর্তা আছেন তারা জানেন বাকি অডিটর 11তম বেতন নিচ্ছে, যেটা আমাদের জন্য মানে মর্যাদা হানিকর এবং এটা আমাদের আত্মমর্যাদা লেগেছে। আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি, আমাদের 18 সালে আমাদের পক্ষে কোর্ট রায় দিয়েছিল অডিটর পদ থেকে দশম করা যাবে। তারপরে 2021 সালে আমরা একটা কন্টেম্পট পিটিশন করি, আদালত অবমাননার রায়, যখন 61 জনকে দিয়ে বাকিগুলোকে দেয় নাই, সেখানে কন্টেম্পট পিটিশন আমাদের পক্ষে আসে, তার কর্তৃপক্ষ আপিল করে, আপিলটা পর্যন্ত খারিজ হয়ে যায়। তার মানে আদালত অবমাননার রায় আমরা আমাদের পক্ষে রায় নিয়ে আসি। তারপরে আরও তিনটা কন্টেম্পট পিটিশন পেন্ডিং আছে, আনসেটল। কিন্তু আপনাদেরকে আমি জানাচ্ছি, ফাইন্যান্স 2019 সালে একটি অর্ডার করে যে একই বিষয় যদি মহামান্য আদালত রায় দিয়ে দেয়, সেক্ষেত্রে যতগুলি কন্টেম্পট পিটিশন থাকুক, যদি একটি কন্টেম্পট পিটিশন খারিজ হয়ে যায়, তাহলে ধরে নিতে হবে পেন্ডিং যত কন্টেম্পট পিটিশন আছে সবগুলো খারিজ হয়েছে। আপনাদের জ্ঞাতার্থে আরেকটু বিষয় জানাতে চাচ্ছি, সংবিধানের আর্টিকেল 22-এ বলা হয়েছে জুডিশিয়ারি ডিপার্টমেন্ট অর্থাৎ আদালত, মহামান্য আদালত যে রায় দিবে সে রায়টাকে বাস্তবায়ন করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের নির্বাহী বিভাগের। কিন্তু সে আদালতের রায়কে তারা বারবার অবমাননা করে আসছে। সংবিধানের 29-এর 1 নং আর্টিকেলে বলা হয়েছে রাষ্ট্রের নাগরিকদের মধ্যে কোনো ভেদাভেদ বা কর্মস্থলে বৈষম্য সৃষ্টি করা যাবে না। কিন্তু আপনারা জানেন যে একই অডিটর পদে দুটা গ্রেড বৈষম্য এখনো বিদ্যমান রয়েছে, যেটা আমাদের জন্য খুবই লজ্জাজনক, আমাদের কর্তৃপক্ষের জন্য খুবই লজ্জাজনক। তারা এখন পর্যন্ত সেই আইনটাকে বাস্তবায়ন করতে পারে নাই। আমি আপনাদেরকে বলি, আমাদের সিএজি অফিস যখন অর্থ মন্ত্রণালয়ে পত্র প্রেরণ করে গত 13ই আগস্ট, তার পরিপ্রেক্ষিতে 13 তারিখে তারা আমাদের আইনগত ঝামেলা আছে কিনা, অডিটর পদটাকে দশম গ্রেড করা যাবে কিনা, ফাইন্যান্স সেটার জন্য ভেটিংয়ের জন্য, জাস্টিফিকেশনের জন্য তারা আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে দেন। তো বর্তমান সরকারের মাননীয় আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার আমাদের সেই অডিট অ্যাকাউন্ট ডিপার্টমেন্টের যে অডিটর পদটি, তাকে 11 থেকে দশম গ্রেড করার ক্ষেত্রে আইনগত কোনো জটিলতা আছে কিনা তার জাস্টিফিকেশন করার জন্য উনি ওনার বোর্ড বসান। তারপর উনি 19 তারিখে, গত 19শে আগস্ট উনি ওনার বক্তব্যে লিখে দেন যে এই অডিটর পদটিকে দশম গ্রেড করতে আর আইনগত কোনো বাধা নেই এবং এটি নিষ্পত্তিযোগ্য। তারপরে 20 তারিখে ফাইন্যান্সে চলে আসে। ফাইন্যান্সে আসার পরে ফাইন্যান্সের ব্যয় অনুবিভাগ অদৃশ্য কারণে একটি কালো হাতের থাবায় আমাদের সেই জিওটা জারি করে নাই, বরঞ্চ তাদের জন্য আমরা তীব্রতার সাথে, মানে তীব্র কি বলবো, তীব্র অপমান, মানে বিরোধিতার সাথে জানাচ্ছি, তারা গতকাল 10ই সেপ্টেম্বর 2024 তারিখে তারা আমাদেরকে গত, মানে 2022 সালের 20/10/2022 সালের একটি মন্ত্রিপরিষদ বিভাগের নির্বাহী আদেশের মাধ্যমে আমাদের জিও জারিটা বন্ধ করে দেয়। তারা সেখানে দেখাতে যাচ্ছেন যে আইনের, তাদের সে নির্বাহী আদেশটা ছিল এমন যে উন্নয়ন প্রকল্প থেকে কেউ যদি রাজস্বতে আসতে চায়, তাহলে সেক্ষেত্রে তাদের ওই অর্ডারটা প্রযোজ্য। কিন্তু আপনারা জানেন সাংবাদিক বন্ধুগণ, যে আমরা অডিটর পদটি শুরু থেকে আমরা রাজস্ব খাতভুক্ত, সেক্ষেত্রে আমাদের আপগ্রেডেশনের সাথে, আমাদের পদের পদোন্নতির সাথে সেই উন্নয়ন প্রকল্পের নির্বাহী আদেশ কখনোই প্রযোজ্য না। তারা আমাদের একটা ভুলভাল তথ্য দিয়ে আমাদের জিওটা আটকে রেখেছে। সো আপনাদের মাধ্যমে জানাতে চাই, আপনারা একটা ত্রিপক্ষীয় ইনভেস্টিগেশন করেন যে আমাদের সিজি কার্যালয় চাচ্ছে এই অধীনস্থ, মানে এই কার্যালয়ের অধীনস্থ যত অডিটর আছে তাদের দশম গ্রেড করতে বাধা নেই এবং আইন মানে মহামান্য আদালতের রায় আছে, আইন মন্ত্রণালয়ের ব্যাটিং আছে আমাদের পক্ষে, তারপর ফাইন্যান্স কেন দিচ্ছে না? আপনারা তিনটা পক্ষের ইনভেস্টিগেশন নেবেন এবং আশা করব আপনাদের এই সহযোগিতায় আমরা আমাদের যে বৈষম্যের শিকার আমরা আছি, সেই বৈষম্য থেকে আমরা উঠে আসতে পারবো। ধন্যবাদ সকলকে।